কোনো ব্যাগই নিতে হয়নি।
হ্যাঁ আসতে। বন্ধুরা, তোমাদের সাথে এমন একটি ভিডিও শেয়ার করতে চললাম যেটা শুনলে তোমাদের ভীষণই কষ্ট হবে। আমি তোমাদেরকে বলেছিলাম যে পলাশ সাহার মৃত্যুর পর থেকে পলাশ সাহার সম্বন্ধে যত তথ্য থাকবে তোমাদের সামনে কিন্তু আমি সমস্ত তথ্য শেয়ার করব। তো সেই শেয়ার করতে গিয়ে কিছু এমন তথ্য বেরিয়ে আসে সেগুলো কিন্তু শুনলে কিন্তু তোমাদেরই কিন্তু আচমকাই বুক বিদীর্ণ করে যাবে। তার নিজের মা, হ্যাঁ সুস্মিতা সাহার কিন্তু নিজের মা তাকে কিন্তু ঘর ছাড়া করেছে। কেন ঘর ছাড়া করেছে? তার কারণ তার জন্য মিডিয়া, মানে সুস্মিতার জন্য মিডিয়ায় এখন ছারখার হয়ে যাচ্ছে তাদের নাম, তাদের নামে বিভিন্ন রকম কথা উঠছে। তার বাবা এত চাপ নিতে পারছে না, সেই জন্য তারা সমস্ত কিছুর জন্য সুস্মিতাকে দায়ী করছে এবং সুস্মিতাকে বারবার একটাই কথা বলছে, আমরা এত দায় নিতে পারছি না, আমরা এত চাপ নিতে পারছি না, সব কিছুর জন্য দোষী তুই, তুই এবার দেখে নে কি করবি না করবি, তুই বাড়ি থেকে বেরিয়ে যা। তো বন্ধুরা, এই মতন অবস্থায় সুস্মিতা নিজের বাড়িতে মেঝের মধ্যে বসে এই ভিডিওটা মানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়াতে সকলেই কিন্তু আচমকিত হয়ে পড়েছে যে সোশ্যাল মিডিয়ায় এইভাবে কেন কান্নাকাটি করছে মেঝের ওপরে সুস্মিতা বসে বসে। তার কারণ হচ্ছে একটাই যে সে তার মা এখন গর্ভধারিণী মা তাকে বাড়ি থেকে বার করে দিচ্ছে। তার কারণ একটাই যে এই রকম তাকে এই মুহূর্তে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হবে যে তার এখন স্বামী নেই, তার এখন সে না পারছে শ্বশুর বাড়িতে যেতে, না পারছে সে বাপের বাড়িতে থাকতে, এই মতন অবস্থায় সে কি করবে সে কিছু বুঝে উঠতে পারছে না। তাই সে কিন্তু মানে হতাশাজনক অবস্থায় সে কিন্তু এখন মানে বিভ্রান্ত পরিস্থিতিতে রয়েছে। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যে সে যেন সুস্থ হয়ে উঠুক। এবং তোমাদেরকে একটা কথা বলে দিই যে সে যে গুরুতর অসুস্থ হয়েছিল, সেই অসুস্থ থেকে কিন্তু সে অনেকটাই রিকভারি করেছে এবং সে কিন্তু রিকভারি করে সে কিন্তু আবারও সুস্থ হয়ে গেছে এবং সুস্থ হয়ে গিয়ে সে কিন্তু বাড়ি ফিরে এসেছে এবং সে কিন্তু যথেষ্ট ভালো রয়েছে এবং সে তার মা বাবার সাথেও রয়েছে। কিন্তু তার মায়ের এরকম একটা পদক্ষেপ বা এরকম কথাবার্তায় সে কিন্তু যথেষ্টই মনক্ষুণ্ণ হয়েছে এবং সে তার মাথায় এখন আকাশ ভেঙে পড়ার মতন হয়েছে। সে বলছে তার শাশুড়ি মা তার সাথে এরকম বিট্রে করলো, তার নিজের মা যদি তার সাথে এরকম করে বিট্রে করে তাহলে সে কোথায় যাবে, কার কাছে থাকবে? সে তো কোথাও থাকতে পারবে না। শুধুমাত্র সেই সোনাটুকু, যে সোনাটুকু এই পলাশ সাহা দিয়ে গেছিল, তাহলে কি পলাশ সাহা সবাইকে চিনতে পেরেছিল বা বুঝতে পেরেছিল যে তার অবর্তমানে তার অবস্থা কি হতে পারে?
সুস্মিতার অবস্থা কি হতে পারে এটা কি বুঝতে পেরেছিল? সেই জন্যই কি সুস্মিতার ওপরে এই স্বর্ণের দায় দিয়ে গেছিল বা স্বর্ণ রক্ষা করার দায় দিয়ে গেছিল, স্বর্ণ যাতে সে ঠিক মতন রাখতে পারে বা স্বর্ণের ভারে সে যাতে তার জীবনটা কাটিয়ে দিতে পারে, স্বর্ণের ক্ষমতায় সে যাতে জীবনটাকে নির্বাহ করতে পারে, সেই জন্যই কি স্বর্ণের দায়টা তার উপরে দিয়ে গেল? জানি না বন্ধুরা, অনেক কিছু প্রশ্নের উত্তর কিন্তু পলাশ সাহার মৃত্যুর সাথে সাথেই কিন্তু চলে গেল। তো বন্ধুরা একটা কথা বলবো, তোমরা সকলেই কিন্তু এই সুস্মিতার সাথে থাকো, সুস্মিতার সঙ্গে থাকো এবং সুস্মিতার প্রাপ্য সম্পত্তিটুকু যেন সে শ্বশুরবাড়ির তরফ থেকে পায় সেটুকু আমরা সবসময় চাইবো। কারণ সুস্মিতা পলাশের অবর্তমানে সমস্ত সম্পত্তির মালিকানা কিন্তু অর্ধেক মালিকানা কিন্তু সুস্মিতা, সেই অর্ধেক মালিকানা যদি সুস্মিতা না পায় তাহলে কিন্তু খুবই খারাপ হবে, একটা খারাপ পরিস্থিতি হবে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলবো যে সেই সুস্মিতা যাতে সমস্ত সম্পত্তির অধিকার পায় সেদিকে আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে, তোমাদের মূল্যবান মতামত জানাতে একদম ভুলবে না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। তার আগে বন্ধুরা একটা কথা বলে দিচ্ছি বারবার, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুরা আজকের এই ভিডিওটা কিন্তু ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে তোমরা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে নিও।